চায়না চিমটা, এটা হলো ছোটটা হলো সত্তর, বড়টা পঁচাত্তর, মাত্র পঁয়ত্রিশ টাকা প্যাকেট। জার্মানির চাকু সেট বক্স, এটা তিনশো বিশ টাকা। এটা ওয়াই পিলার, এটা বিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা। এটা হলো পঞ্চাশ টাকা প্যাকেট, কালার আছে ষাট টাকা পিস। বিশ পিসের ক্লিপ পঞ্চাশ টাকা, এটা বাদাম ক্লিপ পাঁচচল্লিশ, এটা হলো পঞ্চান্ন টাকা পিস। এটা তিনটা মডেলের সত্তর টাকা পিস, বলবে না এটা অরিজিনালটা, এটা হলো একশো টাকা। এটার দাম হলো ষাট টাকা। চায়না পিলার এটা বত্রিশ টাকা। কাঠ চাকু একশো দশ টাকা, এগুলো আছে পঁচানব্বই টাকা প্যাকেট। রসুন কাটা এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা হলো পঁচাশি টাকা পিস, বড় হলো একশো দশ টাকা। থাইল্যান্ডের পিলার এটা পাঁচচল্লিশ টাকা, পাঁচ নাম্বার পড়বে পঁচিশ টাকা। এগুলো আছে মার্বেল পঞ্চাশ টাকা। পিজা কাটা এটা অনলি পাঁচচল্লিশ টাকা। সিলভার চাকু পঁয়ষট্টি টাকা পিস, এটা নব্বই টাকা পিস, এটা হলো একশো টাকা, এগুলো হলো তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস। কফি মেকার আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা, এটা হলো ডজন পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা ডজন, এটা চারশো পঞ্চাশ টাকা ডজন, এটা হলো পঁচানব্বই টাকা। এগুলো পুরো সেট ত্রিশ টাকা, এটার দাম পঞ্চাশ টাকা। এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস। কয়েল স্ট্যান্ড আছে ভাই বক্সের, এগুলো সত্তর টাকা। এই বার্গার টিফিন বক্স, এটার প্রাইস হলো পঁচাত্তর টাকা। তারজালি, এটা তিনটা সাইজ আছে, এগুলো আছে চল্লিশ টাকা পিস, পঞ্চাশ পিসের নেট ক্লিপ, এটা অনলি পঞ্চান্ন টাকা। চায়না চিমটা এটা সত্তর টাকা পিস, একশো চল্লিশ টাকা ডজন। সবজি কাটার ভাই এটা হলো পাঁচচল্লিশ টাকা। কুমড়া বাটি সেট এটা অনলি পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা ডজন, এটা অনলি বত্রিশ টাকা। চায়না চিমটা গুলো ভাই বড়টা পঁচাত্তর টাকা, ছোটটা সত্তর টাকা, অরিজিনাল এসএস এর, এটার দাম মাত্র আশি টাকা, পঁচাশি টাকা পিস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার তো এর আগে অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে বিভিন্ন রকমের ক্রোকারিজ আইটেমগুলো পাইকারি দরদাম নিয়ে। তো আজকেও চলে আসলাম দর্শকদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য, এই ক্রোকারিজ আইটেমগুলোর আপডেট প্রাইস দর্শকদের উদ্দেশ্যে জানানোর জন্য। তো প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
আমার দোকান হচ্ছে Dhaka Chawkbazar, Mitford road, Bismillah tower. Bismillah tower থেকে আগে বাড়লেই পেয়ার হোটেল, পেয়ার হোটেলের অপর পাশে নলগোলা গলি, গলির মুখে দুইটা দোকান পরেই আমার দোকান। দোকানের নাম টু স্টার।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি, ট্রান্সপোর্ট এন্ড কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে। আমাদের কাছে ভাই ক্রোকারিজ আইটেম নিত্য পরিমাণে জিনিস পাওয়া যায়।
আজকে পর্বে কি দেখাবেন ভাইয়া?
আমাদের তো ভাই চায়না এবং অনেক ভ্যারাইটিস আইটেম তো ভাই, তো নিত্য নতুন মাল আসে যায়, কোনো মাল থাকে কোনো মাল থাকে না, তো বারবার আমাদের এটা আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না। জি ভাই, এগুলো আছে নব্বই টাকা পিস, এটা এটা নব্বই টাকা পিস, এটা হলো একশো টাকা পিস, এটা হলো পঁচাশি টাকা পিস, এটা হলো পঁচানব্বই টাকা পিস, এটি নব্বই টাকা পিস, এটি সত্তর টাকা পিস, এটা তিনটা মডেলের সত্তর টাকা পিস। তারপর এগুলো আছে চল্লিশ টাকা পিস, এগুলো চল্লিশ টাকা পিস, এগুলো চল্লিশ টাকা পিস, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস, এগুলো আছে একশো নব্বই টাকা ডজন।
আর এই কেচিগুলোর কয়টা সাইজ আছে ভাইয়া?
কেজি পাঁচ ছয় সাত আট চারটা সাইজ। এটার পাঁচ নাম্বার পড়বে পঁচিশ টাকা, ছয় নাম্বার পড়বে আঠাশ টাকা, সাত নাম্বার পড়বে বত্রিশ টাকা, আট নাম্বার পড়বে পাঁচচল্লিশ টাকা।
আর উপরের এই হুকগুলো কি ভাইয়া চায়না হুক?
জি, চায়না হোক, এটা আছে পঁয়ত্রিশ টাকা গোল্ডেন কালার, আর এটা আছে পানি কালার তিরিশ টাকা।
এই জিনিসটা কি ভাই?
টু পিসের অয়েল ব্রাশ কেকের জন্য কাজে লাগে, এটার দাম পঞ্চাশ টাকা।
এই সালাদ বোর্ড এটা কয়টা কোয়ালিটি আছে ভাইয়া?
এটা দুইটা কোয়ালিটি আছে, একটা একটা আছে বোট, এটা আছে বাঁকা সালাদ, এটা হলো বত্রিশ টাকা, আর বোট সালাদ হলো পঞ্চান্ন টাকা।
এগুলো কি ভাইয়া চিমটা?
এগুলো চিমটা চায়না চিমটা, এগুলো হলো চায়না চিমটা, এটা হলো ছোটটা হলো সত্তর, বড়টা পঁচাত্তর। তারপর আছে সিলিকনের খুন্তি, এটা অরিজিনাল সিলিকনের খুন্তি, এটা গলবে না, এটা অরিজিনালটা, এটা হলো একশো টাকা পিস। তারপর এটা আছে চায়না চিমটা, চায়না চিমটা এটা সত্তর টাকা পিস। এটা আছে পা গছে, চায়না পা গছে, এটা পাঁচচল্লিশ টাকা পিস। তারপর এটা আছে পঁয়ষট্টি টাকা পিস। সিনবার চাকু, সিনবার চাকু পঁয়ষট্টি টাকা পিস। তারপর আছে কাঠ চাকু একশো দশ টাকা পিস।
আর এই কভার চাকুগুলো ভাইয়া?
তারপর এগুলো পঁচানব্বই টাকা পিস।
এটা তো দুইটা সাইজ, আপনার কাছে কি দুইটা সাইজই আছে ভাইয়া?
জি জি, কভার চাকু ছোটটা পঁচাশি, বড়টা পঁচানব্বই। গোলের আচার আছে, এগুলো পঞ্চান্ন টাকা পিস। এগুলো আছে পঁচানব্বই টাকা প্যাকেট, ছয় পিসের প্যাকেট ডেজার। আর এটা আছে টিকাটা, এটা হলো পঞ্চাশ টাকা প্যাকেট টিকাটা, ছয় পিসের। তারপর এগুলো আছে আপনার নোভা টিকাটা, এটা পঁচাত্তর টাকা প্যাকেট মোটাটা। তারপর এটা আছে সত্তর টাকা প্যাকেট মিডিয়াম, এটা সত্তর টাকা। এটি সত্তর টাকা গিটার, সত্তর টাকা স্যুপ। এটা আছে পঞ্চাশ টাকা প্যাকেট নোভা টিকাটা। এগুলো আছে মার্বেল পঞ্চাশ টাকা।
মার্বেলের কয়টা কালার? তিনটা কালার,
মার্বেলের দুইটা কালার, সাদার কালার, টিকাটা মিলামিল হবে, পঞ্চাশ টাকা রেট। দেশি হোক, এগুলো বিশ টাকা প্যাকেট।
মাত্র বিশ টাকা প্যাকেট।
জি,
আর এই সেটটা কি ভাইয়া?
এটা বেবি সেট, বেবি সেট পঁয়ষট্টি টাকা প্যাকেট, এগুলো চায়না।
এই সালাদ কাটার কয় ক্যাটাগরির আছে ভাইয়া?
এছাড়া আপনার এখানে নিচে আছে অনেকগুলো কোয়ালিটি আছে।
ও এখানে তো অনেক রকমের ভাইয়া।
জি, ওয়াই পিলার, এটা বিশ টাকা পিস। তারপর আছে পিপি সিঙ্গেল পিলার, এটা বাইশ টাকা পিস। সামনে আছে এটা চায়নাটা, এই চায়না পিলার, এটা বত্রিশ টাকা পিস। চায়না রসুন কাটা, এটা আছে পঁয়ষট্টি টাকা পিস। তারপর এটা আছে চায়না চাকু চাপাটি, বড় সাইজেরটা আপনার চাকু আছে, এটা চাপাটি একশো দশ টাকা পিস। তারপর আছে এটি সিক্স পিসের চায়না হুক, এগুলো সিক্স পিসের হ্যাঙ্গার হুক, এগুলো পঞ্চান্ন টাকা পাতা, পুরা পাতা পঞ্চান্ন টাকা। কফি মেকার আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা।
এই চাকুগুলোর প্রাইস কত পড়ে? এটা কি চাকু ভাইয়া?
এটা আবার অরিজিনাল চায়না এস এস এর নন ম্যাগনেট, এটা হলো পঁচাত্তর টাকা। এটা চাকু এবং ছিলা যায়, এখান থেকে মাঝখানে এখান থেকে এমনি ছিলা যায়, আর এটা হলো চাকু, ঠিক আছে। আবার এটা বোতলের ঢাকনাও খোলা যায়, ঠিক আছে। এটা পঁচাত্তর টাকা পিস, এটা হলো একশো পাঁচ টাকা পিস, বড় ছোট দুইটা সাইজ।
আর এই কমলা কালার এটা কি ভাইয়া?
এটা থাই পিলার, থাইল্যান্ডের পিলার, এটা পাঁচচল্লিশ টাকা পিস।
এখানের এগুলো কি ভাইয়া, চাকু নাকি?
জি, এটা অরিজিনাল এস এস চাকু, নন ম্যাগনেটের অরিজিনাল এস এস এর, এটার দাম মাত্র আশি টাকা পিস। তারপর আছে ভাই তারজালি, এটা তিনটা সাইজ আছে, বারো চোদ্দ ষোলো, বারো পঞ্চান্ন টাকা, চোদ্দ ষাট টাকা, আর ষোলো এটা পঁয়ষট্টি টাকা। হ্যান্ড সালাদ এই একটা কোয়ালিটি আছে, এটার দাম পঞ্চাশ টাকা, কালার আছে দুইটা। তারপর আছে মাছিল, এটার ভিতরে ফুল এসএস হবে আর হলুদটা হবে, ফুল এসএস পঁচিশ টাকা, এটাও পঁচিশ টাকা। তারপর আছে বিডি স্প্রিং গুটি, এটা স্প্রিং চাপ দিলে ঘুরবো, এটা অনলি বত্রিশ টাকা পিস। তারপর এটা আছে পিজা কাটার, পিজা কাটার এটা অনলি পাঁচচল্লিশ টাকা পিস। তারপর আছে আলু ভর্তা, আলু ভর্তা আপনার দুইটা কোয়ালিটি বড় সাইজের ভিতরে, এটা হলো চল্লিশ টাকা পিস বড় সাইজ, আর এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস ছোট সাইজ। আমাদের কাটিং বোর্ড অনেক কোয়ালিটি আছে, আরো আছে মাল, তো আপাতত আমি তিনটা মাল দেখাচ্ছি। এটার দাম হলো ষাট টাকা, অনলি ষাট।
এটার দাম হলো আশি টাকা, আর এটা হলো একশো চল্লিশ টাকা। এটা এক্সেল, এটার ভিতরে বড় ছোট সাইজ আছে।
বড়গুলো কেমন পড়ে প্রাইস ভাইয়া?
বড় আছে আশি টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, দুশো টাকা, সাইজ বুঝে দাম। এটা হলো এক্সেল সাইজ। চায়না ডিম ফেটা এগুলো আছে আপনার, এটার দাম হলো পঁয়ত্রিশ টাকা, এটার দাম চল্লিশ টাকা। ডিম ফেটা আরো আছে, এগুলো হলো তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস পড়ে। এগুলো হলো পিপি চায়না চিমটা, এটা ছোট হলো সত্তর, বড়টা পঁচাত্তর টাকা।
ওকে,
তারপর আছে আপনার নন স্টিক, এগুলো আছে অরিজিনালটা, এটা হলো একশো টাকা পিস। তারপর আছে এটা হলো দেশি, দেশি প্রোডাক্ট, এটা শুধু আড়াইশ টাকা পিস। এটা হলো ফোরন পা ঘষা, ব্রাশ, পাথর, তারপর আপনার সিরিজ, তারপর স্টিলের এটা আছে, এটা অনলি চায়না মাল, অনলি পাঁচচল্লিশ টাকা পিস। তারপর আছে বেলুন চামচ, এগুলো বাংলাদেশি দেশি প্রোডাক্ট, এগুলোর প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা প্যাকেট, ছয় পিসের প্যাকেট পঁয়ত্রিশ টাকা। তারপর আছে ফুল গোল্ডেন ডেজার ছয় পিসের, এটা পঁচানব্বই টাকা প্যাকেট ছয় পিসের।
এটা তো ভাইয়া ছোট বড় সাইজ আছে ভাইয়া।
জি, এটা ছোট ছোট সাইজ হলো পঞ্চান্ন টাকা প্যাকেট, এটা হলো ডেজার, এটা হলো পঁচানব্বই টাকা প্যাকেট। তারপর আমাদের এটিও আছে, এগুলো এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, হ্যাঁ, এগুলা গোল্ডেন টিকাটা, এটা পঞ্চাশ টাকা প্যাকেট, ছয় পিসের প্যাকেট পঞ্চাশ টাকা। সুপের ভিতরে দুইটা কোয়ালিটি, এটা হলো আপনার সত্তর টাকা, এটা হলো পঞ্চাশ টাকা। এটাও ছয় পিসের সেট, এটাও ছয় পিসের সেট, এটা পঞ্চাশ টাকা, এটা সত্তর টাকা। তারপর এগুলো আছে নোভা টিকাটা, এগুলো মোটা মাল, এগুলো পঁচাত্তর টাকা প্যাকেট। এগুলো ভাই চারটা ডিজাইন হয়, হ্যাঁ, কার্টুনে চারটা ডিজাইন আছে, মিলামিল করে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা পঞ্চাশ টাকা প্যাকেট। তারপর ভাই আমাদের কাছে অরিজিনাল জার্মানির চাকুচ বক্স আছে, এটা অরিজিনাল জার্মানির চার পিসের, এটা তিনশো বিশ টাকা প্যাকেট। এগুলো হলো দেশি চিমটা, এটা হলো বড়টা পঞ্চাশ, ছোটটা চল্লিশ। আর এই চায়না চিমটা গুলো ভাই বড়টা পঁচাত্তর টাকা, ছোটটা সত্তর টাকা। এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে। এটা হলো সবজি কাটার ভাই, এটা হলো পাঁচচল্লিশ টাকা পিস। আর এটা হলো আপনার লাইটার সানলাইট, হটশটের বদলে এখন এটা আছে, এটা পঁয়ষট্টি টাকা পিস। এই ডাব্বু আছে দুই সাইজের আমার কাছে, আপনার এটা পঁয়ত্রিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা। তারপর এটা আছে ভাই ডর্জন চাকু, এটা চায়না, অরিজিনাল চায়না, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন। অনেকে ভাই কম দামি চাকু খুঁজেন, এগুলো হলো কালো হলুদ চাকু আছে আমাদের কাছে একশো চল্লিশ টাকা ডর্জন। এটা আছে ভাই চায়না জালি চিমটা, এটা জালি চিমটা, এটা অনলি সত্তর টাকা পিস। চামচ স্ট্যান্ডে একটা মাল আছে এস এস এর, এটা হলো পঁচানব্বই টাকা পিস। তো এগুলো ভাই নতুন আসছে চায়না বল, এগুলো হলো ছোটটা হলো পঁচাশি টাকা পিস, বড় হলো একশো দশ টাকা পিস। আমাদের কাছে ভাই বার্গার বাটি সেট আছে, এটা হলো burger box lock system, burger tiffin box, এটার প্রাইস হলো পঁচাত্তর টাকা। আর কুমড়া বাটি সেটের মশলা বক্সের এটার দাম সত্তর টাকা অনলি। তো চামচ স্ট্যান্ড আছে, এটা কালোটা, কালো চামচ স্ট্যান্ড ষাট টাকা, সাদা চামচ স্ট্যান্ডও ষাট টাকা, গোল্ডেন চামচ স্ট্যান্ড সত্তর টাকা। তারপর ছাঁকনি আছে ভাই আমাদের অনেক কোয়ালিটি, আপনি এটা দামিটা, এটা দামি হলো চারশো পঞ্চাশ টাকা ডর্জন। এটা এটা আপনি খুলে দেখাচ্ছি, দেখাইলে বুঝতে পারবেন। এটা হলো অনেক ভালো ভালো কোয়ালিটি, চারশো পঞ্চাশ টাকা এটা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
এই ছাঁকনিটা
তারপর এটার ভিতরে ছোট আছে, ছোট সাইজ হলো এটা, এটা হলো তিনশো আশি টাকা ডর্জন। এটা হলো ভালো কোয়ালিটিটা, অনেক ভালো, ডাবল নেট, ভালো কোয়ালিটি। এটা তিনশো আশি টাকা ডর্জন, এটা চারশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর আমাদের কাছে আছে ঝিলিক ছাকনি, ঝিলিক ছাকনি এটা আপনার দুশো চল্লিশ টাকা ডর্জন বড়টা, আর ছোটটা দুশো বিশ টাকা ডর্জন। আগে যেটা দেখাইছি সেটা বাঁকা সালাদ, ওটা বত্রিশ টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা পিস। তো কয়েল স্ট্যান্ড আছে ভাই বক্সের, এগুলো সত্তর টাকা পিস। তারপর আমাদের দোকানের নাম টু স্টার, তাই আমরা কয়েল স্টারের নাম দিচ্ছি সেভেন স্টার। আমাদের নিজের কোম্পানি কয়েল সেভেন স্টার, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা ডজন, এটা ভালোটা এক নাম্বারটা। তারপর এসএস কুরানি অনেক রকমের ভিতরে আছে, এটা হলো বাট বাটালা কুরানি হলো এটা পঞ্চান্ন টাকা পিস। তারপর এটা আছে মিডিয়াম মোটা সাইজ, এটা পাঁচচল্লিশ টাকা পিস। তারপর এটা আছে আপনার পঁচিশ টাকা পিস। তারপর আছে এসএস ক্লিপ, এসএস ক্লিপ ষাট টাকা পাতা বিশ পিসের। তো হাড়ি স্ট্যান্ড আছে আমার কাছে দুইটা, দুই সাইজ, একটা হলো চিকন, একটা হলো মোটা। আপনার চিকন হলো একশো বিশ টাকা আর মোটা হলো একশো ষাট টাকা ডজন। আমাদের এটার ভিতরে কোনো কোয়ালিটি আছে, যেমন এটা হলো বাংলা, এটা হলো চায়না, এটা হলো পঁয়ত্রিশ টাকা, এটা হলো চল্লিশ টাকা, কিন্তু দেখতে সেম। তারপর এগুলো আছে পিঠ ঘষা, এটা অনলি সত্তর টাকা পিস। সব অনেক রকমের আছে ভাই। এই একটা গোল, এটা হলো কম দামি বাংলা গোল মাজনি, এটা হলো ডজন পঞ্চাশ টাকা ডজন। এটা আছে একশো বিশ টাকা ডজন, এটা মোটাটা,
তিন পিসের সেট
জি, এটা ডজন একশো বিশ টাকা। তারপর এটা আছে পঁচাশি টাকা ডজন। তারপর এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, বাষট্টি টাকা রাখতে পারবো আপনাদের জন্য। আর এটা হলো পঞ্চাশ টাকা ডজন। তারপর এটা আছে আপনার সিঙ্গেল তারমাজনি, এটা হলো বাইশ টাকা পিস। তারপর এটা আছে ভাই পিঠ চুলকানো, এটা ফোল্ডিং, ফোল্ডিং পিঠ চুলকানো, এটা আমি আপনার দেখাচ্ছি, এই এটা ফোল্ডিং করা যায়, বড় করা যায়, ছোট করা যায়, এটা একশো আশি টাকা ডজন। তারপর আছে ভাই চায়না পা ঘষা, এগুলো হলো আপনার বত্রিশ টাকা পিস। তারপর আছে পঞ্চাশ পিসের নেট ক্লিপ, এটার ভিতরে ভাই কালার আছে পাঁচটা কালার, গোলাপি, সবুজ, অনেক কালার আছে। পঞ্চাশ পিসের নেট ক্লিপ, এটা অনলি পঞ্চান্ন টাকা প্যাকেট। এই মালটা দেখানো হয়নি, এটা বারো পিসের ক্লিপ সেট, এটা তিরিশ টাকা প্যাকেট। এই মেজারমেন্ট কাপের দুইটা কালার, এগুলো পুরো সেট তিরিশ টাকা সেট। আমাদের কাছে হ্যান্ড ওয়াশ, গ্লাস ক্লিনার এগুলো সব আছে, এগুলো সব একদম একই রেট পঁয়ষট্টি টাকা। এগুলো হ্যান্ড ওয়াশও পঁয়ষট্টি টাকা পিস, গ্লাস ক্লিনারও পঁয়ষট্টি টাকা পিস। চায়না গোল মাজনি, এটা হলো পাঁচচল্লিশ টাকা প্যাকেট, পাঁচ পিসের। এগুলো আছে নাইন পিসের হুক, পঞ্চান্ন টাকা পিস।
কেজি।
তারপর লক কেজি একশো চল্লিশ টাকা পিস।
আর এই যে এই সেটটা ভাইয়া,
এটা দড়ি ক্লিপ আপনার সত্তর টাকা প্যাকেট,
আর এই বোট সালাদ, এটার প্রাইসটা কত?
এটা বত্রিশ টাকা পিস।
বত্রিশ টাকা। আর এই যে এগুলো কি ভাইয়া?
এগুলো সিলিকন টু টু পিসের সিলিকন ম্যাট, এগুলো হলো পঞ্চাশ টাকা প্যাকেট টু পিসের আছে।
এই সেটটা কি ভাইয়া?
এটা আপনার, এটা আমরা নিজেরা তৈরি করছি সেট, এটা পঁচাত্তর টাকা সেট।
কাপড় শুকানোর ক্লিপগুলো, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বিশ পিসের ক্লিপ পঞ্চাশ টাকা, এটা বাদাম ক্লিপ পাঁচচল্লিশ টাকা।
আর এই দড়িগুলো ভাইয়া,
দড়ি তিনটা সাইজ আছে আপনার, দশ মিটার, পনেরো মিটার, বিশ মিটার, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। আরো আছে বেবি মামপট, এগুলো আছে ষাট টাকা পিস। এখানে আমার কাছে আবার জুস পট আছে, কালার আছে তিনটা কালার, আপনার গোলাপি, সবুজ, বেগুনি।
এটা কি ভাইয়া পাইপ সহ?
জি, পাইপ সহ হবে। এটা হলো আপনার একশো পনেরো টাকা পিস। আমার কাছে ভাই চায়না আয়না আছে, অনেক কোয়ালিটি আছে, জাস্ট আমি সামান্য কিছু দেখাচ্ছি আপনাদের। তো এটা আছে ফোল্ডিং আয়না, এটা অনলি আশি টাকা পিস। অনেক রকমের মডেল আছে, আশি টাকা পার পিস। তো ভাই কলটেপ আছে দুই ধরনের আমার কাছে, বড় আর মিডিয়াম। ছোটটা নাই আমার কাছে, মিডিয়ামটা চল্লিশ টাকা, বড়টা পঞ্চাশ টাকা ডজন। এই যে ভাই এস এস চায়না লেবু চিপার, এটা হলো পঁচাত্তর টাকা পিস। এটার ভিতরে পিপি একটা আছে প্লাস্টিকের, প্লাস্টিকেরটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, এস এস টা পঁচাত্তর টাকা পিস। তো আয়না কোয়ালিটির ভিতরে ভাই একটা আয়না আছে, এটা হলো আশি টাকা পিস। আজকে ভাই অনেক রকম আইটেম দেখাইছি, যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা দোকানে দুজন থাকি, আমি না থাকলেও উনি আছে, উনি আমার ভাই, তো তো মাল নিতে পারবেন, সমস্যা নেই। যারাই নেন ভাই, আমরা কন্ডিশনে মাল দিই না এক, আর দ্বিতীয় কথা আগে পেমেন্ট করতে হবে, তারপরেই মাল ছাড়ি আমরা। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে ভাই, যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে চান তাহলে নাম্বার নিয়ে সেভ করে কল দিতে পারেন। কল দিলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখা নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে ভাই Dhaka Mitford road, Bismillah tower. Bismillah tower একটু আগে বাড়লে পেয়ার হোটেল, পেয়ার হোটেল অপর পাশে গল্লি, নলগোলা গল্লি, নলগোলা গলিতে ঢুকা দুই তিনটা দোকান পরে আমাদের দোকান। দোকানের নাম টুইস্টার।